কেউ ছিল না, পাশের রোগীর মানুষ এসে বলছে রোগীটা খারাপ।
হ্যাঁ।
তখন
আমাদের ওয়ার্ড বয় গিয়ে বলছে।
হ্যাঁ, ওয়ার্ড বয় গিয়ে বলছে।
হ্যাঁ, ওয়ার্ড বয় যে নার্সদেরকে ডাকছে, নার্সরা দেখে ভাইকে ডাকতেছে, ভাই সাথে সাথে আসলো।
ভাই সাথে সাথে আসতেছে। এখনো কোনো রোগীর পার্টি নেই।
রোগীর সাথে এখনো ওনার নিজের কোনো কেউ নাই। এই যে নার্সরা তাড়াতাড়ি কি করতেছে। এই ভাই সিপিআর দেওয়া শুরু করছে, ওনার সাথে এখনো কোনো মানুষ নাই। সিপিআর দিতেছেন ভাইয়া।
এখনো কোনো রোগীর পার্টি আসেনি।
অলরেডি সিপিআর 3 সাইকেল দেওয়া শেষ, রোগীর পার্টির কোনো মানুষ নেই।
কতক্ষণ সময় আনুমানিক এটা?
টাইম লেখা
না না, 10 থেকে 15 মিনিট হচ্ছে না?
10 মিনিটের বেশি, 10 মিনিটের বেশি।
ওই আমাদের ওয়ার্ড বয় কল দিচ্ছে আর কি।
ওয়ার্ড বয় রাখছে শুধু।
ওয়ার্ড বয় কল দিয়ে রোগীর মানুষকে ডাকতে হচ্ছে।
রোগী মানুষকে পাওয়া যাচ্ছে না দেখুন।
ওয়ার্ড বয় কল দিচ্ছে।
প্রায় 15 মিনিট পর মনে হয়, তাও এটাও না রোগীর মানুষ। সিপিআর অলরেডি এটা 4 নাম্বার সাইকেল চলতেছে।
এটা সিপিআর 5 নম্বর সাইকেল।
এখানে আমাদের লেখাগুলো নেই জরুরি
না, জরুরি।
এখনো কোনো রোগীর পার্টি আসেনি।
না।
ওয়ার্ড বয় কল দিচ্ছে রোগীর মানুষকে,
না, নার্সও কল দিচ্ছে।
ডাক্তার নার্স আপ্রাণ চেষ্টা করতেছে।
কার্ডিয়াক সাইকেলে মনিটরিং করতেছে।
ওয়ার্ড বয় কল দিচ্ছে রোগীর পার্টি গিয়ে।
এখনো আসেনি।
স্যার জিজ্ঞেস করতেছে রোগীর লোক কই।
হচ্ছে 23 থেকে রোগী খারাপ হওয়া শুরু হয়েছিল, এখন 31 বাজে, রোগীর মানুষ এখনো নাই।
6 নম্বর সাইকেল শেষ।
এবং ওই যে রিক্সা ডাকতেছে বাইকে রিক্সা করে বাইরে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন ভাই, রিক্সা ভিতরে ঢুকাইছে কিন্তু বাইরে নিয়ে যাওয়ার জন্য,
চিন্তা করছো কত নিয়ে এসছে।
রিক্সা করে বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছিল।
কত বড় প্রশাসন কই একটা
এই হলো ডাক্তারের সিকিউরিটি। রিক্সাতে উঠায় ফেলতেছিল।
একটু পর পর এই যে রক্ত
চারতলা থেকে সিঁড়ি দিয়ে মেরে মেরে একদম নিচতলায় নিয়ে আসছে, এখানে ফেলায় লাথি মারছে। এই ভাইয়ের রক্তের দাগ। এবং ওই পাশে বাইকে রিক্সা ডেকে রিক্সাতে ওঠানোর চেষ্টা করতেছিল বাইরে নিয়ে যাওয়ার জন্য। একবার রিক্সা দিয়ে হাসপাতালে বাইরে চলে গেলে মনে হয় আজকের বাইকে পাওয়া যেত না।
একটু পর।
বাইরের রক্তের দাগ।
দুইজন
চারতলা থেকে মারতে মারতে কলার ধরে টেনে টেনে তিনতলায় নিয়ে এলো।
হ্যাঁ, তুই কেন এটা
এই যে চারতলাতে মারতে মারতে একদম নিচতলায় নিয়ে আসছে ইমার্জেন্সির সামনে এবং বাইকে মেরে মেরে গেট দিয়ে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল।
এটা
এই হলো ডিউটিরত চিকিৎসকের অবস্থা।